দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির অশ্বত্থতলা গ্রামের বাসিন্দা বর্ণালী ধারা। গৃহবধূ থেকে পুরোদস্তুর চাষি হয়েছেন বর্ণালী। স্বামী একসময় কৃষিকাজ ও সার কীটনাশকের ব্যবসা করতেন। দু হাজার পাঁচে বর্ণালীর স্বামী শিক্ষকতার চাকরি পান। সেই সময় পারিবারিক ব্যবসা ও চাষবাসের হাল ধরেন বর্ণালী। প্রথমে জনা দশেক মহিলাকে নিয়ে একটা স্বনির্ভর গোষ্ঠী শুরু করেন। বিভিন্ন কাজের মাধ্যমে তাদের আয়ের ব্যবস্থা করেন। ক্রমশ দলে মহিলার সংখ্যা বাড়তে থাকে। তাদের নিয়ে বর্ণালী তৈরি করেন অশ্বত্থতলা মহিলা জনকল্যাণ সমিতি। এই সংগঠনের মহিলারা কৃষিকাজের মাধ্যমেই স্বনির্ভর হয়ে উঠেছেন।
হাজার মতন মহিলা আছে, সেই সব মহিলাদের নিয়ে চাষবাস যাবতীয় এই সমস্ত সব কিছু হচ্ছে। আর মহিলারা এতে চাষবাস করে ওরা অনেকটা স্বনির্ভর হয়েছে। যে বাড়ি যেভাবে বসে থাকতো, স্বামীদের কাছে দু পয়সা চাইতো, এখন তাদের আর সেটা চাইতে হয় না।
আমি এই সব চাষ করে আমি আমার স্বামীও কারোর বাড়িতে কাজ করতে যায় না, আমিও যাই না। আমরা বাড়িতে সব আমাদের ছেলেপুলে সব আমাদের এখানে। হ্যাঁ, আমরা এই বাগানে।
বর্ণালীর একজন পুরো দস্তুর কৃষক হয়ে ওঠার পিছনে বিশেষ অবদান রয়েছে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্রের, কারণ এখান থেকেই বর্ণালী প্রশিক্ষণ পেয়ে এগিয়ে গিয়েছেন।
খুব ডাউন ট্রোডেন যে সমস্ত মহিলারা, পিছিয়ে পড়ে মহিলারা, তারা কিন্তু অনেকটা এগিয়ে এসছে। তারা স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখেছে এবং স্বপ্ন বাস্তবায়িত করেছে। এটা উনার এলাকার কৃষকদের সবারই সম্মান, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের সম্মান, আমাদের জেলার সম্মান এবং অবশ্যই আমাদের রাজ্যের সম্মান।
রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার খবরে উচ্ছ্বসিত বর্ণালী। তিনি আশাবাদী তার সংগঠনের অনেক মহিলাই এই সম্মান পেতে পারেন।
যে আমার রাষ্ট্রপতি পুরস্কার জীবনের শ্রেষ্ঠ পাওয়া, আমি জীবনে কোনো দিন ভাবিনি যে একজন হাউসওয়াইফ হয়েও এত সবাইয়ের দৃষ্টি আকর্ষণ করতে পারবো কোনো দিন, তো আমি সত্যিই খুশি। তা নয়, আমরা সবাই এগিয়ে যেতে পারি, অ্যাওয়ার্ড ওরাও পেতে পারে, ওরাও যেভাবে কাজ করছে, আমি একা কেন, মহিলারা সবাই এগিয়ে যেতে পারে এবং যে যার লক্ষ্যে পৌঁছাতে পারবে। নিজের স্বনির্ভরতার সাথে সাথে ওরাও অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, ওরাও পেতে পারে।
পুরস্কার পাওয়াতে শুধুমাত্র খুশি নয় বর্ণালী ধারা, খুশি এই সুন্দরবনবাসী ও তার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কুলপি থেকে অরিজিৎ মণ্ডল, NKTV Bangla.